বাড়িটি চাঁদপুর শহরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। বাড়িটি হলো দুইতলা বিশিষ্ট। বাড়ির ভিতরে ডাবল সিঁড়ি ব্যবহার করা হয়েছে, যে সিঁড়ি দিয়ে একসাথে দুই দিক দিয়ে উঠানামা করা যায়। এই ধরনের সিঁড়ি একমাত্র রাজকীয় এবং অভিজাত বাড়িগুলোতে দেখা যায়।
এটা হলো বাড়ির নিচতলা এবং নিচতলাতে মোট ছয়টি রুম রয়েছে। আমি এখন আছি বাড়ির দ্বিতীয় তলায়। এই বাড়ির দ্বিতীয় তলাতে মোট আটটি রুম রয়েছে এবং প্রতিটি রুমের সাথে সুন্দর প্রশস্ত বারান্দা রয়েছে।
বাড়িটির ছাদ অত্যন্ত বিশাল এবং দৃষ্টিনন্দন। ছাদের উপর শীতল ও সতেজ বাতাস বয়। ছাদের উপর দাঁড়ালেই চোখে পড়ে চারদিকের অপরূপ দৃশ্য।
ছাদের উপর এরকম বসার জায়গাও রয়েছে। যারা এখানে বিকালে ঘুরতে আসে তাদের অনেকেই এই জায়গাগুলোতে বসে বসে আড্ডা দেয়, গল্প করে এবং কথা বলে। এটা হলো ছাদের উপরের একটি রুম, এখানে বসার জায়গা রয়েছে, অনেকে এখানে বসে বসে আড্ডা দেয়। ছাদে যখন বৃষ্টি বাদল হয় তখন সেই বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য, বৃষ্টি থেকে নিরাপত্তার জন্য এই রুমটি করা হয়েছে।
বাড়িটির পিছনে রয়েছে।